হোলির রঙে মেতে উঠেছে দেশ, কিন্তু জলদাপাড়া জাতীয় উদ্যানের রঙের উৎসবের চেয়েও বড় দায়িত্ব বন্যপ্রাণ রক্ষা। আর তাই বন দপ্তর এবছর বিশেষ নজরদারি চালিয়ে যাচ্ছে, যাতে একশৃঙ্গ গন্ডার সহ অন্যান্য বিপন্ন প্রাণীরা নিরাপদে থাকে। চোরা শিকার রোধ এবং বন্যপ্রাণ সংরক্ষণের জন্য নিরাপত্তা ব্যবস্থায় নতুন মাত্রা যোগ করেছে বন দপ্তর। টহলদার বাহিনীকে আরও শক্তিশালী করা হয়েছে, যা অস্ত্রধারী বনরক্ষীদের নিয়ে গঠিত। দুর্গম এলাকায় নজরদারির জন্য হাতির সাহায্য নেওয়া হচ্ছে। প্রবেশ এবং বাহির পথে কড়া নাকা চেকিং চলছে প্রশিক্ষিত কুকুরের সহায়তায়। শুধু মাঠ পর্যায়ের অভিযান নয়, এবার প্রযুক্তির সাহায্যেও নজরদারি চলছে। ড্রোনের মাধ্যমে আকাশপথে পরিস্থিতি পর্যবেক্ষণ করা হচ্ছে। স্থানীয় চা বাগান ও গ্রামগুলিতে ডিজিটাল তথ্য বিশ্লেষণ ও অনুসন্ধান চালানো হচ্ছে, যাতে কোনো বেআইনি কার্যকলাপ ঘটতে না পারে। নিরাপত্তা ব্যবস্থার পাশাপাশি স্থানীয়দের সচেতন করতেও উদ্যোগ নিয়েছে বন দপ্তর। মাইকিং, প্রচার ও জনসভার মাধ্যমে মানুষকে জানানো হচ্ছে বন্যপ্রাণ সংরক্ষণের গুরুত্ব। জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট কমিটি সক্রিয়ভাবে এতে অংশ নিচ্ছে। হোলির আনন্দ যেন বন্যপ্রাণের জীবনে দুঃস্বপ্ন হয়ে না দাঁড়ায়, সেজন্য বন দপ্তর, পুলিশ প্রশাসন এবং স্থানীয় বাসিন্দাদের একযোগে কাজ করার আহ্বান জানানো হয়েছে। আগামী 15 দিন এই বিশেষ নজরদারি চালিয়ে যাওয়া হবে, যাতে জলদাপাড়ার গহীন অরণ্যে উৎসবের আবহেও প্রাণীরা নিরাপদে থাকে।
জলদাপাড়া পশ্চিম রেঞ্জ তথা জলদাপাড়া বন্যপ্রাণ বিভাগের বিভাগীয় আধিকারিকের পক্ষ থেকে এই এলাকার আপামর জনসাধারণকে জানানো হচ্ছে শুভ দোল পূর্ণিমা ও holi উৎসবের অগ্রিম প্রীতি ও শুভেচ্ছা। সেই সঙ্গে বন দপ্তরের পক্ষ থেকে একটি বিশেষ ঘোষণা, আপনারা কেউ জঙ্গলে প্রবেশ করবেন না, জঙ্গলে গবাদি পশু কেউ ঢোকাবেন না। বিনা অনুমতিতে জঙ্গল থেকে জ্বালানি কাঠ সংগ্রহ করা, জঙ্গলে পিকনিক করা, জঙ্গলে আগুন লাগানো, সেই সঙ্গে অবৈধ চোরা শিকার দণ্ডনীয় অপরাধ। যদি কোনো ব্যক্তি বা ব্যক্তিসমূহ এই সমস্ত কাজের সঙ্গে জড়িত থাকেন, তাহলে ভারতীয় বন্যপ্রাণ আইন 1972 অনুযায়ী 3 বছর থেকে 7 বছর পর্যন্ত জেল, 25,000 থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত জরিমানা অথবা উভয়ই হতে পারে। সেই সঙ্গে আরেকটি বিশেষ ঘোষণা, যদি কোনো অপরিচিত ব্যক্তিকে সন্দেহজনকভাবে বন সংলগ্ন এলাকায় অযথা ঘোরাঘুরি করতে দেখা যায়, আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা তৎক্ষণাৎ নিকটবর্তী বন দপ্তরের অফিসকে অবগত করবেন। নিজেরা সুস্থ থাকুন, ভালো থাকুন, বন ও বন্যপ্রাণীকে রক্ষা করুন। ধন্যবাদ।